নির্বাচনী প্রচারে ব্যবহার করা যাবে না পোস্টার, আচরণবিধির খসড়া চূড়ান্ত। হাতে হাত রাখলেন নাহিদুদ্দিন, সালাউদ্দিন আহমেদ এবং তাহের। রোহিঙ্গা সংকট সমাধান না হলে তা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে, উল্লেখ করেন জাতিসংঘের পররাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ, রেললাইনে বসে আড্ডা দেওয়ার সময় ট্রেনে কাটা পড়ে ৩ তরুণের মৃত্যু। নির্বাচনী প্রচারে ব্যবহার করা যাবে না পোস্টার, আচরণবিধির খসড়া চূড়ান্ত। ভোটের প্রচারে পোস্টার ব্যবহার নিষেধাজ্ঞার বিধান রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। খসড়া অনুযায়ী পোস্টার ব্যবহারের অনুমতি না থাকলেও ব্যানার, ফেস্টুন ও লিফলেট বিতরণ করতে পারবেন প্রার্থীরা। আর নির্বাচনের প্রচারের জন্য সময় ৩ সপ্তাহ। বৃহস্পতিবার ১৯ জুন সপ্তম কমিশন সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান নির্বাচন commissioner brigadier general Abul Mohammad Sanaullah. প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানান, সভাপতিত্বে তার সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সিইসি ছাড়াও ৪ নির্বাচন কমিশনার, ইসি সচিব এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে। মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা খসড়া চূড়ান্ত করা হয়েছে। আজ সীমানা নির্ধারণের বিষয় শেষ করতে পারেনি। আগামী সপ্তাহে শেষ নাগাদে সীমানা নির্ধারণের বিষয়ে সিদ্ধান্ত হবে। আচরণ বিধিমালার খসড়া চূড়ান্ত করা হয়েছে, তবে অনেক কিছু আরোপীয় সংশোধন সাপেক্ষে হয়ে থাকবে। তিনি আরও উল্লেখ করেন, পোস্টার থাকবে না, থাকবে ব্যানার, ফেস্টুন, লিফলেট। সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারবেন। বিলবোর্ডের ব্যবহার যুক্ত করা হয়েছে। টি শার্ট ব্যবহারে শিথিল করা হয়েছে। মোহাম্মদ সানাউল্লাহ আরও জানান, নির্বাচনে প্রচারণার সময় ৩ সপ্তাহ থাকবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদে যদি কেউ থাকেন আর তার প্রার্থিতা চূড়ান্ত হয়, তাহলে তাকে ওই পদ থেকে পদত্যাগ করতে হবে। এছাড়া রাজনৈতিক দল ও প্রার্থীকে অঙ্গীকারনামা দিতে হবে এবং আচরণবিধি প্রতিপালনে। হাতে হাত রাখলেন নাহিদ, সালাউদ্দিন এবং তাহের। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম হাতে হাত রেখে পরস্পর সৌহার্দ্যের বার্তা দিয়েছেন। সংরক্ষিত নারী আসনের নির্বাচন পদ্ধতি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত আইনের সংশোধন প্রস্তাব নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় চলাকালে বিরতির সময় হাতে হাত রেখে ছবি তোলেন তারা। বুধবার ১৮ জুন দুপুরে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দিনের বৈঠকের বিরতির ফাঁকে এই চিত্র দেখা গেছে।
পরে নাহিদ ইসলামকে বুকে টেনে নেন সালাউদ্দিন আহমেদ। এ সময় জিজ্ঞেস করেন, নাহিদ কেমন আছেন? মঙ্গলবার অনুপস্থিত থাকলেও জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফায় অসমাপ্ত আলোচনায় বুধবার অংশ নিয়েছেন জামাত ইসলামী। সকালে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহেরের নেতৃত্বে অংশ নিয়েছে দলটি। আরও উপস্থিত আছেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। দ্বিতীয় দফায় আলোচনায় সভাপতিত্ব করেছেন ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বিএনপি, জামাত, এনসিপি সহ 30টি দল অংশগ্রহণ করেছেন এতে, আর যার মধ্যে দুটো হলো জোট। এদিকে রোহিঙ্গা সংকট সমাধান না হলে তা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে, উল্লেখ করেন জাতিসংঘের পররাষ্ট্র উপদেষ্টা। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান না হলে দ্রুতই এই সংকট আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকির কারণ হতে পারে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি গতকাল বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর দারিদ্র্য, উন্নয়ন ঘাটতি ও সংঘাতের প্রভাব শীর্ষক উচ্চ পর্যায়ের আলোচনায় বক্তব্য প্রদানকালে এমন কথা উল্লেখ করেন। তিনি বলেন, বিগত ৮ বছরের বেশি সময় ধরে ১২ লক্ষের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীকে Bangladesh মানবিক দায়িত্ববোধ থেকে আশ্রয় দিয়ে আসছে। কিন্তু দীর্ঘসূত্রিতার কারণে এই সংকট এখন আর শুধু মানসিক বিষয় নয়, একটি অর্থনৈতিক, পরিবেশগত ও ক্রমবর্ধমানভাবে একটি নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। নিজ দেশ মিয়ানমারের নির্মম নির্যাতনের কারণে বাস্তুচ্যুত এই জনগোষ্ঠীকে পূর্ণ নিরাপত্তা ও অধিকারের সাথে প্রত্যাবর্তনের জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি উদাত্ত আহ্বান জানান। তারুণ্যের গৌরবের প্রসঙ্গে টেনে তিনি বলেন, Bangladesh এর ইতিহাসে তরুণরা বারবার পরিবর্তনের অগ্রভাগে থেকেছে। ১৯৫২ সালে ভাষা আন্দোলন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ এবং সাম্প্রতিক জুলাই বিপ্লব সহ সকল আন্দোলনে অন্যায় ও অসাম্যের বিরুদ্ধে সর্বদাই সোচ্চার ছিল Bangladesh এর তরুণ সমাজ। পররাষ্ট্র উপদেষ্টা আরও উল্লেখ করেন, তরুণরা যদি শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত হয়, তাহলে তারা সহজেই চরমপন্থার শিকার হতে পারে। এছাড়া দারিদ্র্য, বৈষম্য, উন্নয়ন ঘাটতিতে যদি দীর্ঘমেয়াদ চলতে থাকে, তাহলে এক পর্যায়ে তার সহিংসতা ও অস্থিরতায় রূপ নিতে পারে। বিশ্বব্যাপী বিদ্যমান রাজনৈতিক ও অর্থনৈতিক অসাম্যের প্রসঙ্গে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ৩-০ নীতির কথা উল্লেখ করে বলেন, আমরা শান্তিপূর্ণ ও স্থিতিশীল একটি ভবিষ্যৎ চাই, যেখানে থাকবে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নিট কার্বন নিঃসরণ। এই লক্ষ্যে পৌঁছতে হলে উন্নয়ন ও শান্তি বিনির্মাণ প্রচেষ্টাকে এক সূত্রে যুক্ত করতে হবে বলে তিনি মত প্রকাশ করেন। তিনি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক কমিশন এবং সাম্প্রতিককালে গঠিত পিস বিল্ডিং কমিশনের মধ্যে সমন্বয় বাড়ানোর আহ্বান জানান, যাতে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগগুলো বাস্তব ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য সামাজিক ব্যবসায় ব্যবস্থার প্রাসঙ্গিকতার বিষয়ে তিনি বলেন, নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রবর্তিত এই মডেল দারিদ্র্য বিমোচন ও সংঘাত প্রতিরোধের একটি কার্যকর মাধ্যম হতে পারে। একটি সমৃদ্ধ, ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ বিশ্ব গঠনে Bangladesh এর প্রতিশ্রুতির কথা উল্লেখ করে আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে একযোগে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন পররাষ্ট্র উপদেষ্টা। নিরাপত্তা পরিষদের এই বৈঠকে Bangladesh ছাড়াও সুইডেন, উরুগুয়ে ও পূর্ব তিমুরের পররাষ্ট্রমন্ত্রী, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। সর্বশেষ দুঃখের সহিত রেললাইনে বসে আড্ডা দেওয়ার সময় ট্রেনে কাটা পড়ে তিন তরুণের মৃত্যু। রেললাইনে বসে আড্ডা দেওয়ার সময় চট্টগ্রামের মীরসরাইয়ে ট্রেনে কাটা পড়ে তিন তরুণের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার 19 জুন রাত 9টার দিকে উপজেলার সোনাপাহাড় এলাকায় BSRM কারখানা সংলগ্ন স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলা জোরারগঞ্জ ইউনিয়নের সোনাপাড়া পাহাড় এলাকার বাসিন্দা মোহাম্মদ আরাফাত হোসেন, একই এলাকায় মোহাম্মদ আনিস ও মোহাম্মদ রিয়াজ। দুর্ঘটনার পর তিনজনকে স্থানীয় লোকজন উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। রেলওয়ে পুলিশ জানায়, রেল লাইনের ওপর বসে আড্ডা দিয়েছিলেন তিন তরুণ। ট্রেন আসার বিষয়টি খেয়াল করেনি। তবে কোন ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক মোহাম্মদ এরশাদুল্লাহ বলেন, হাসপাতালে আনার আগেই তাদের মৃত্যু হয়েছে। শরীরে হাড় ভাঙা ও নানা আঘাতের চিহ্ন ছিল। আমরা বিষয়টি পুলিশকে জানালে পুলিশ আসার আগেই এখান থেকে স্বজনেরা তাড়াহুড়ো করে লাশ নিয়ে গেছেন। চট্টগ্রাম রেলওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Shahidullah Islam OC বলেন, নিহত তিন তরুণের পেশায় গাড়ির হেলপার। তারা রেললাইনের ওপর আড্ডা দিচ্ছিলেন বলে স্থানীয়ভাবে জানা গেছে। ট্রেন আসার বিষয়টি খেয়াল করেননি তারা। জোরারগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুল হালিম বলেন, নিহত তিন তরুণ রাতেই ওই সময় রেললাইনে কি কাজ করছিলেন এবং কিভাবে তারা ট্রেনে কাটা পড়ে মারা গেছেন বিষয়টি তদন্ত করা হবে। এবং বগুড়ায় আদমদীঘিতে ট্রাকের ধাক্কায় বাইক তিন কলেজ বন্ধু নিহত। বৃহস্পতিবার 19 জুন বিকালে উপজেলার শিবপুর এলাকায় আদমদীঘি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের পাশে বগুড়া ও নওগাঁ সড়কের এই দুর্ঘটনা ঘটে। কলেজ তিন বন্ধুকে নিহত করে ট্রাকটি চলে যাওয়ায় ট্রাককে জব্দ করা সম্ভব হলেও চালক ও হেলপার পালিয়ে গেছেন।